Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন বাজে সকালে সাড়ে আটটা। তো আমি ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে এখন ব্লগটা শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টস করে বলো। আশা করি সবাই ভালোই আছো। হুম তো এই দেখো, এই জায়গায় রয়েছে আমার রোজি। ওজি ওজি রোজি মানে রোদ্দুর পোয়ায়। ওই যে দেখতে পাচ্ছ আমার মা, মা সকাল সকাল উঠে পড়েছে, উঠে এখন কাটছে মাছ। দেখতেই পাচ্ছ কত মাছ। আজকে আমাদের বাড়ি রান্না হবে মাছ।
কিরা কি করে?
দেখতেই পাচ্ছ মাছ কাটছে আমার মা। জানি না কি কি কাটতেছে। বাঁশ কাটো কি? আজকে রবিবার না, বাসের জন্মদিন তো।
এই যে রীতা আন্দাধুন কোচাইতেছে,
বাসের জন্মদিনও বাঁশ কাটে?
আর কাটতে নাই না।
হ্যাঁ,
আমিও বৌদিরে জিজ্ঞাসা করি, এ তো আইয়ে দিয়ে দুইটা কাইটা দিচ্ছে।
রবিবারে বাসের জন্ম না?
সরি ভগবান, রবিবারে বলে কাটা যায় নাকি?
আমি তো জানি রবিবারেই জন্মদিন।
ঠিক আছে থাকুক, ভুল হয়ে গেছে, আর কাটবো না। আর আইয়ে দিয়ে দুই তিনটা কাইটে দিচ্ছে, কি করবো?
Hello guys, hello hello
ওইটা ওইটা বাইটে গেছে। কিরম লাগে মেজাজটা, কিরম লাগে?
hello hello.
জোর লাগা কে হাইসা।
হ্যাঁ,
আজকে কিরম মেঘলা মেঘলা না, মানে বৃষ্টি হবে হবে না এরকম ভাব।
ও আবার দেবে কোন সময় কোনো ঠিক নেই।
হুম,
রোদ্দুর হচ্ছে।
যা টান দে।
টানো টানো।
কি হয়েছে কি হয়েছে?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গাছতলায় পড়েছে লেবু। ওই যে আমার পিছিয়ে রয়েছে একটা গাছ, লেবু গাছ। লেবু পড়েছে গাছতলায়, তো আমি লেবু পেয়ে গেছি। এখন যাচ্ছি বাড়ি, বাড়ি যাই।
তো বন্ধুরা এখন খাবো আমি ডাব। তো যাচ্ছি ডাব কাটতে, ডাব খাবো, ডাব। কাট ভাই কাটে ডাব, খাবো ডাব, ডাব খাবো। যা গরম পড়ছে বাপরে, এত গরমে ভাবছিলাম বৃষ্টি হবে, কিন্তু মৌসুমটা না ভালোই আছে। তো এত গরমে ডাব খাই ঠিক আছে, যা গরম।
আমার জন্য রাখিস।
হুম, একটাই ডাব ছিল ঘরে। তো বন্ধুরা আমি তো ডাব খাইছি, এখন মার জন্য নিয়ে যাবো ডাব। দেখো কি হয়, করতে চলেছি একটা প্র্যাঙ্ক। তো ভিডিওটা দেখো, ভাইকে বলেছি ঘর থেকে সামান আনতে, এখন এটা বানিয়ে নিয়ে যাবো। জানি না মার রিয়াকশন কি হবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
কি করবি?
হ্যাঁ দেখ কি করি।
কি করবি? প্র্যাঙ্ক কার সাথে?
ওমা
এই দেখো আমিও খাইয়ে যাচ্ছি, এই দেখো আমিও খাইয়ে যাচ্ছি না ধর, এই দেখো
হুম
খাও, হ্যাঁ খাও, খাও।
এই যে খাও।
না না, আমি ডাব খাই না।
আরে না, কত কষ্ট করে আমি আর দিদি কাইটে নিয়েছি।
আরে খাও, কাটে নিয়ে এসেছি কষ্ট করে।
হ্যাঁ খাও।
স্যার,
খাও।
এ আমি ডাব খাই না।
আর খাও না, এমনি দিন ভালো করে খাও। না খাও,
আমি রাঁধতেছি, সরে যা।
একটু খাও।